ব্যবসার জন্য ভালো সময় চব্বিশ তারিখ পর্যন্ত। অর্থনৈতিকভাবে আয় উন্নতির জন্য যদিও বা ভালো মাস এটা, চাকরিতে ডমিনেশন স্ট্রাগল থাকবে আপনাদের এই মাসে দেখাচ্ছে। ক্রিয়েটিভ ফিল্ডের জন্য গোল্ডেন টাইম। সেলফ এমপ্লয়েড যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু চব্বিশ তারিখ পর্যন্ত আমরা ভালো সময় দেখতে পাচ্ছি। প্রেমের জন্য পনেরো তারিখের পর থেকে ভালো সময় আমাদের দেখাচ্ছে। সাংসারিক জীবনে সম্পর্কে ইগো প্রবলেম। শিক্ষার্থীদের জন্য ষোলো তারিখ পর্যন্ত একেবারেই ভালো সময় নয়। নমস্কার, আপনারা দেখছেন অ্যাস্ট্রো সম্পদ, আমি শ্রী সম্পদ অ্যাস্ট্রোলজার নীলাস্ট্যান্ড বাস্তবেদ। আজকের টপিক হলো ধনু রাশি এবং ধনু লগ্নের জন্য এই অগস্ট মাস দু হাজার চব্বিশ সাল আপনার জন্য কীরকম যেতে পারে। যদি চন্দ্ররাশিটা ধনু হওয়া সত্ত্বেও আমার এই ভিডিওর প্রেডিকশনসগুলো আপনার ক্ষেত্রে মিলছে না, আমি যে ডেট ওয়াইজ বা তারিখ সহ প্রেডিকশনটা ভিডিও শেষে গিয়ে প্রোভাইড করব সেই তারিখগুলোও যদি আপনার ক্ষেত্রে কোনোভাবেই কার্যকরী হচ্ছে না, তাহলে একবার ক্রস চেক করে অবশ্যই নিজেদের লগ্নভিত্তিক ফলাফল শুনবেন। মানে মনে করুন আপনার চন্দ্ররাশিটা ধনু, কিন্তু দেখা গেল লগ্নটা হয়তো বৃশ্চিক কিংবা মকর কিংবা মেষ, যেটাই আপনার লগ্ন হয়ে থাকুক না কেন সেই রাশির ভিডিওটা যদি আপনি আমার ফলো করেন সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার ক্ষেত্রে ম্যাচ করবে। আসুন স্টার্ট করছি। প্রথম কথা, ধনুরাশি বা লগ্নের মানুষেরা এই অগস্ট মাস দু হাজার চব্বিশ সালে প্রচণ্ড ক্যারেক্টার বা চরিত্রগত দিক থেকে খুব প্রতিযোগিতামূলক ক্যারেক্টার বা চরিত্রের মানুষ হবেন। একই সাথে খুব ক্রিয়েটিভ প্রকৃতির মানুষ হবেন, খুব কিউরিয়াস হবেন, মানে জানার সব বিষয়ে একটা আলাদা আগ্রহ কিন্তু আপনারা প্রকাশ করবেন। খুব ভ্রমণপ্রিয় চরিত্রের মানুষ হবেন এক্ষেত্রে, এবং ইগোয়েস্টিক ক্যারেক্টার হবে আপনাদের। রিসার্চ ওরিয়েন্টেড এবং ইনভেস্টিগেটিভ আপনাদের কিন্তু মেন চরিত্র হবে এই মাসে এক্ষেত্রে দেখাচ্ছে। রিসার্চ ওরিয়েন্টেড মানে সব কিছু বিষয় অনুসন্ধান প্রিয় হবেন আপনারা এই মাসের জন্য এক্ষেত্রে পরিলক্ষিত হচ্ছে। ভ্রমণের জন্য কিন্তু এটা আদর্শ সময়, বিশেষত চব্বিশ তারিখের মধ্যে কিন্তু আপনার অবশ্যই ভ্রমণ হতে পারে এক্ষেত্রে দেখাচ্ছে। ব্যবসার জন্য ভালো সময় চব্বিশ তারিখ পর্যন্ত। ব্যবসায় অর্থনৈতিক উন্নতি এবং প্রাপ্তির যোগ বর্তমান আপনাদের। নতুন ব্যবসা শুরু বা ব্যবসায় প্রচার কিংবা মার্কেটিং করার জন্য চব্বিশ তারিখ পর্যন্ত আদর্শ সময়। একুশ তারিখের পর ব্যবসায় কিন্তু সাডেন ইভেন্টসের যোগ বর্তমান। সাডেন ইভেন্টস বলতে মানে ব্যবসার ক্ষেত্রে হঠাৎ করেই অর্ডার আসবে বা হঠাৎ করেই অর্ডার ক্যান্সেল হয়ে যেতে পারে। যদিও বা মোটামুটি আমরা চব্বিশ তারিখ অবধি ভালোই দেখতে পাচ্ছি, তো নেগেটিভের থেকে পজিটিভ হওয়ার চান্স কিন্তু বেশি। মানে হঠাৎ করেই কিন্তু আপনার বিজনেসের ক্ষেত্রে আপনি অর্ডার রিসিভ করবেন, আবার যেখান থেকে আশা করছেন সেখান থেকে হয়তো অর্ডারটা না এসে আরেকটা ভালো অর্ডার, আরও বড় অর্ডার চলে এলো আনএক্সপেক্টেডলি। তো এরকম কিছু একুশ তারিখের পর থেকে কিন্তু ব্যবসার একটা মানে পরিবেশ তৈরি হবে এক্ষেত্রে দেখাচ্ছে। এবং চব্বিশ তারিখের পর কিন্তু ব্যবসা সংক্রান্ত ব্যাপারে বড় কোনো ইনভেস্টমেন্ট বা লেনদেন আপনার কিন্তু একেবারেই করা উচিত না। যদি আপনাকে করতেই হয় সেক্ষেত্রে আপনি জ্যোতিষীর সাথে অবশ্যই কনসাল্ট করিয়ে করবেন। অর্থনৈতিকভাবে আয় উন্নতির জন্য যদিও বা ভালো মাস এটা হলেও কিন্তু স্টক মার্কেট, ফাটকা, লটারি, শেয়ার্স থেকে আপনাদের কিছুটা প্রাপ্তির যোগ বর্তমান। তো এই সব জায়গায় খুব বেশি বড় ইনভেস্টমেন্ট করবেন না, আর যদি করতেই হয় সেক্ষেত্রে ছাব্বিশ তারিখের পরে করুন, সেটা আপনার জন্য ভালো হতে পারে।
চাকরিতে ডমিনেশন স্ট্রাগল থাকবে আপনাদের এই মাসে দেখাচ্ছে। কর্ম পরিবর্তন অথবা কাজের সূত্রে ভ্রমণের যোগ কিন্তু যথেষ্ট পরিমাণে বর্তমান আপনাদের একুশ তারিখ পর্যন্ত। মানে যারা কাজের সূত্রে কোথাও বাইরে যেয়ে থাকেন ম্যাক্সিমাম ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে তো অবশ্যই যোগাযোগ তৈরি হবে এবং নতুন যারা চাকরি করছেন বা চাকরিতে ঢুকেছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা পসিবিলিটিস তৈরি হচ্ছে যে কাজের সূত্রে ভ্রমণ হতে পারে এই সময় একুশ তারিখের মধ্যে এটা দেখাচ্ছে। চাকরিতে যে কোনো ছোট বড় পরিবর্তন, যেমন ধরুন প্রজেক্ট চেঞ্জ বা আপনার প্রোফাইল চেঞ্জ বা মানে কাজের জায়গা বা স্থান কোনো পরিবর্তন, যে কোনো ছোট বড় পরিবর্তন কিন্তু অবশ্যই হতে পারে একুশ তারিখের মধ্যে, তা কিন্তু বিশেষভাবে লক্ষণীয়। চব্বিশ তারিখের পর কিন্তু কর্মপ্রাপ্তির অনেকটাই যোগ বর্তমান। তো যারা চাকরির জন্য চেষ্টা করছেন অবশ্যই কিন্তু চব্বিশ তারিখের পরে কোথাও গিয়ে ইন্টারভিউ দিতে পারলে সেক্ষেত্রে নতুন চাকরি প্রাপ্তি হবার অনেক চান্সেস বা পসিবিলিটিস কিন্তু বর্তমান আছে, অবশ্যই চেষ্টা করা উচিত। ক্রিয়েটিভ ফিল্ডের জন্য গোল্ডেন টাইম। ক্রিয়েটিভ ফিল্ড বলতে যারা dance, drama, singing, acting, choreography, photography, any kind of artist হতে পারেন বা বিউটিশিয়ান হতে পারেন, ফ্যাশন ডিজাইনার হতে পারেন, যে কোনোভাবে যদি আপনার প্রফেশনটা কোনোরকমভাবে ক্রিয়েটিভ ফিল্ডের সাথে জড়িয়ে থাকে আপনাদের জন্য কিন্তু এই মাসটা সত্যিই খুব ভালো হতে পারে। বেশি করে প্রচেষ্টা করুন, অবশ্যই উন্নতি আসবে। সেলফ এমপ্লয়েড যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু চব্বিশ তারিখ পর্যন্ত আমরা ভালো সময় দেখতে পাচ্ছি। খুব এক্সাইটেড নয়, কিন্তু চব্বিশ তারিখ পর্যন্ত ভালো সময় দেখতে পাচ্ছি এবং চব্বিশ তারিখের পর থেকে কিন্তু কিছুটা সমস্যা তৈরি হতে পারে আপনাদের ক্ষেত্রে। প্রেমের জন্য পনেরো তারিখের পর থেকে ভালো সময় আমাদের দেখাচ্ছে। নতুন প্রেম প্রাপ্তি, প্রেমে বন্ডিং, অ্যাটাচমেন্ট, কমিউনিকেশন কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে। একুশ তারিখের পর থেকে প্রেম সম্পর্কে সাডেন ইভেন্টসের যোগ বর্তমান। মানে হঠাৎ করেই কিন্তু যে প্ল্যানগুলো আপনি প্রেম সম্পর্কে করে রেখেছেন আগের থেকে ফাইনাল, মনে করুন একুশ তারিখের পর থেকে যেদিনকে দেখা করার কথা সেদিনকে হয়তো দেখা হবে না। তো এই ব্যাপারটাকে বুঝবেন যে এরকম সিচুয়েশন আছে, তো সেটা নিয়ে রাগারাগি করার কোনো জায়গা তৈরি না করে আপনাদের কিন্তু হঠাৎ করেই প্ল্যান ছাড়া কিন্তু দেখা সাক্ষাৎ হয়ে যাবে বা এইরকম ঘুরতে প্ল্যানিং, একদিন আগে ঘুরতে প্ল্যানিং করে চলে গেলেন, এই রকম কিছু পরিবেশের মধ্যে দিয়ে দেখাচ্ছে সাডেন ইভেন্টসের যেহেতু যোগ বর্তমান আছে। বিবাহযোগ্য এবং যোগ্যাদের জন্য হঠাৎ করেই বিয়ে ঠিক হয়ে যেতে পারে। বিবাহ সংক্রান্ত যে কোনো মাঙ্গলিক কর্ম মানে বা দেখাশোনা কিন্তু এই মাসে একটু না করাই ভালো হবে এক্ষেত্রে আমরা বলতে পারি। যদি আপনার বাড়িতে বিবাহযোগ্য বা যোগ্যা আছে, আপনারা দেখাশোনা করছেন প্রত্যেক মাসেই, এই মাসটাকে একটু ছেড়ে দিলেই ভালো হয়। আর বিবাহ সংক্রান্ত কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন এই মাসে না নিলেই ভালো হয় ধনু রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। সাংসারিক জীবনে সম্পর্কে ইগো প্রবলেম এক্ষেত্রে কিন্তু আপনাদের থাকবে এই মাসে, এক্ষেত্রে পরিলক্ষিত হচ্ছে। একুশ তারিখের পর সাংসারিক জীবনের ক্ষেত্রেও কিন্তু ওই একইভাবে সাডেন ইভেন্টস সে যোগ প্রবলভাবে বর্তমান। সাডেন ইভেন্টস বলতে হঠাৎ করেই আপনার কিন্তু সব কিছু ঘটনা ঘটবে, মানে পূর্ব পরিকল্পিতভাবে যা কিছু আগের থেকে ডিসিশন নেওয়া আছে একুশ তারিখের পরে, মনে করুন কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যানিং করা আছে, হ্যাঁ, বা আপনার কোনো জরুরি কোনো কাজ করার আছে, হাজব্যান্ড ওয়াইফ একসাথে করবেন হয়তো, তো সেই ক্ষেত্রে কি হবে আপনাদের একুশ তারিখের পরে সাডেন ইভেন্টসের যেহেতু যোগ বর্তমান আছে সেগুলো সব ডিলে হয়ে যাবে বা ক্যান্সেল হয়ে যেতে পারে।
হঠাৎ করেই কোনো যোগাযোগ আসবে বা হঠাৎ করেই কিছু ব্যস্ততার মধ্যে আপনারা কিন্তু বিবাহিত জীবন লিড করবেন একুশ তারিখের পর থেকে, সেক্ষেত্রে পরিলক্ষিত হচ্ছে। এবং এই জন্য আমরা বলি কাজের জায়গায় বা আপনারা কোনো যেটা ইম্পর্টেন্ট জিনিস আপনার বিবাহিত জীবনের ক্ষেত্রে আগে থেকে কিছু প্ল্যানিং করবেন না একুশ তারিখের পর থেকে, এই ধরনের যেহেতু সিচুয়েশন বর্তমান আছে। সন্তান প্রাপ্তি বা প্রেগনেন্সির জন্য পনেরো তারিখের পর থেকে গোল্ডেন টাইম আমরা দেখতে পাচ্ছি। মানে যাদের প্রেগনেন্সিতে কোথাও সমস্যা ছিল, আপনাদের ইস্যুতে সমস্যা আসছিল, ইস্যু আসছিল না, তো সেক্ষেত্রে আপনারা পনেরো তারিখের পরে কিন্তু যথেষ্ট পরিমাণে চেষ্টা করবেন, অবশ্যই ভালো হতে পারে। কিন্তু সন্তানের যাদের আছে তাদের কিন্তু সন্তানের সাথে একটু মতভেদ এই মাসে ক্ল্যাশেস তৈরি হবে। আপনারা বুঝবেন এই যোগাযোগটা এরকম আছে বলে এরকম সিচুয়েশন তৈরি হচ্ছে, একটু অ্যাডজাস্ট করে চলার জন্য, তাতে সন্তানের সাথে আপনার সম্পর্কটা সুরক্ষিত থাকবে বা ভালো থাকবে বলা যেতে পারে। শিক্ষার্থীদের জন্য ষোলো তারিখ পর্যন্ত একেবারেই ভালো সময় নয়। পড়াশোনায় অমনোযোগী হতে পারেন, শিক্ষক বা গুরুদের সঙ্গে মতভেদ বা দূরত্ব সৃষ্টি হতে পারে, এই ব্যাপারটাকে মাথায় রাখবেন। তো তাদের সাথে ভালো ব্যবহার বজায় রাখার চেষ্টা করুন। উচ্চশিক্ষায় এই সময় কিন্তু বাধার যোগ বর্তমান আছে এবং রেজাল্ট আউট হওয়ার ব্যাপার থাকলেও আশানুরূপ ফল হওয়ার চান্স কিন্তু অনেকটাই কম আপনি বলতে পারেন ষোলো তারিখ পর্যন্ত। ষোলো তারিখের পর থেকে কিন্তু সিনারিও চেঞ্জ হয়ে যাবে, শিক্ষার্থীরা যথেষ্ট ভালো করবেন এবং শিক্ষার্থীদের জন্য গোল্ডেন টাইম আমরা দেখতে পাচ্ছি। মানে উচ্চশিক্ষার প্রবল যোগ বর্তমান, সেখানে রেজাল্ট আউট হওয়ার ব্যাপার থাকলেও যথেষ্ট আশানুরূপ ফল হবে আপনাদের এক্ষেত্রে দেখাচ্ছে এবং পড়াশোনায় খুব আগ্রহী বা মনোভাব মানে আপনারা খুব মনোযোগী হবেন এক্ষেত্রে, সেটাও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। সবই কিন্তু ষোলো তারিখের পর থেকে বলতে পারি। প্রতিযোগিতামূলক পরীক্ষায়ও সাফল্যের যোগ বর্তমান আপনাদের ষোলো তারিখের পর থেকে। এই মাসে শরীর স্বাস্থ্যের জন্য আমরা যেটা দেখতে পাচ্ছি, হজমের সমস্যা একটু হতে পারে আপনাদের, পেটের রোগে ভুগতে পারেন, ব্লাড প্রেশার রিলেটেড প্রবলেম, হৃদরোগ বা মাথার যন্ত্রণায় আপনারা ভুগবেন এক্ষেত্রে পরিলক্ষিত হচ্ছে। যদিও বা শরীর স্বাস্থ্যের দিক থেকে চব্বিশ তারিখ পর্যন্ত সময়টা ভালো হলেও চব্বিশ তারিখের পর থেকে কিন্তু রোগ প্রতিরোধক ক্ষমতা আপনার শরীরে কিন্তু খুব কম থাকবে। তো সেক্ষেত্রে খুব সহজেই আপনারা রোগাক্রান্ত হতে পারেন এবং চব্বিশ তারিখের পর থেকে যে রোগগুলো আপনাকে একটু বিশেষভাবে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে নার্ভের সমস্যা, চর্মরোগ, কিডনি রিলেটেড প্রবলেম, কোমরে ব্যথা, সুগারের problem, urine, gyno, sexual disease, এই ধরনের রোগ থেকে চব্বিশ তারিখের পরে একটু সাবধানতা অবলম্বন করবেন। এবং আগে যে রোগগুলো বললাম সেটা কিন্তু সারা মাসই থাকবে, তো সারা মাসের জন্যই সেই সাবধানতা আপনার অবলম্বন করা উচিত। বাইরে যেন খুব কম খেতে পারেন বা বাইরে সেইভাবে না খেলেই ভালো হয়, যেহেতু হজমের সমস্যা বা পেটের একটা রোগ দেখাচ্ছে এক্ষেত্রে, এই কথাগুলো একটু মাথায় একটু ফলো করে চললেই হবে। এর থেকে বেশি ভয় পাওয়ানোর চেষ্টা আমি করি না এখান থেকে, এবং ভয় পাওয়ার পেতে আপনাকে আমি রেকমেন্ডও করি না। আপনারা শুধু এইটাকে প্রেডিকশনটাকে বুঝে দৈনন্দিন জীবনে সেটা আপনারা অ্যাক্ট করুন, তাহলেই যথেষ্ট এক্ষেত্রে। কোন কোন সেক্টরের জন্য এই মাসটা সবথেকে ভালো লাগছে আমি সেই সেক্টরগুলোর নাম বলে দিচ্ছি। আপনারা যদি এই সেক্টরে কোনো রকমভাবে চাকরি বাকরি করছেন অথবা ব্যবসার সাথে জড়িয়ে আছেন অথবা সেলফ এমপ্লয়েড হয়ে থাকেন, যদি চন্দ্ররাশিটা ধনু কিংবা লগ্ন ধনু হয়ে থাকে, এই পার্টিকুলার আগস্ট মাস দু হাজার চব্বিশ অ্যাকচুয়ালি ভালো যাওয়ার কথা। সেই সেক্টরগুলো হচ্ছে legal field, defence and security like army, air force, navy, security guard, police, real estate, construction, medical এবং health care, finance, banking, accountant, tax and audit, I T, B P O, telecom, communication oriented field, online digital marketing, games, apps, new age media, coding, Journalism, advertisement industry, textile, agriculture, electronics, gems and jewellery, engineering, technical এবং মেকানিক্যাল সমস্ত field, interior decorator, fashion designer, ladies product, kids product এবং ইম্পোর্ট অ্যান্ড এক্সপোর্ট, এই কয়েকটা সেক্টরের জন্য কিন্তু এই মাসটা খুব ভালো দেখাচ্ছে। এবার আমি চলে আসছি আপনার ডেট ওয়াইজ প্রেডিকশনের তারিখ সহ যে প্রেডিকশনটা আমি দিয়ে থাকি। আসুন স্টার্ট করছি। ধনু রাশি বা লগ্নের মানুষদের জন্য এই অগস্ট মাস দু হাজার চব্বিশ সালে অর্থনৈতিক উন্নতি বা প্রাপ্তির জন্য যে ডেটগুলো শুভ হতে পারে সেগুলো হচ্ছে তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ, তেরো তারিখ, চোদ্দো তারিখ, বাইশ তারিখ, তেইশ তারিখ, একত্রিশ তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনাদের অর্থনৈতিক উন্নতি বা প্রাপ্তির জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে, যদি আপনি কোথাও কাজ করেছেন সেখান থেকে টাকা ফেরত পাননি, তাহলে এই দিনগুলোতে পৌঁছে যান, সেখানে যোগাযোগ করুন। কাউকে টাকা ধার দিলেও কিন্তু আমার এই একই কথা প্রযোজ্য হবে, আপনারা সেখান থেকে টাকা কিন্তু অবশ্যই ফেরত পেতে পারেন। টাকা প্রাপ্তির যেহেতু এই ডেটগুলোতে যথেষ্ট যোগাযোগ বর্তমান আছে, যে কোনোভাবে আপনি যদি প্রচেষ্টা করেন সেক্ষেত্রে টাকা কিন্তু আপনার প্রাপ্তি হতে পারে এবং বেশি করে ইনকাম করার জন্য কিন্তু এই ডেটগুলোতে আপনারা সচেষ্ট হন, সেক্ষেত্রেও আপনার জন্য অবশ্যই ভালো হতে পারে। আপনি যদি কোনোভাবে বিজনেস করতে চাইছেন অথবা অলরেডি কোনো ব্যবসার সাথে জড়িয়ে আছেন, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে এক তারিখ, তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ, এগারো তারিখ, তেরো তারিখ, চোদ্দো তারিখ, বাইশ তারিখ, তেইশ তারিখ, আঠাশ তারিখ, একত্রিশ তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার বিজনেস কিংবা ব্যবসার জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে, যদি আপনি চাইছেন নতুন কোনো ব্যবসা স্টার্ট করার জন্য তাহলে এই ডেটগুলোতে করতে পারেন। যদিও বা আমি আপনাকে এই মাসে কিন্তু প্র্যাকটিক্যালি চব্বিশ তারিখ পর্যন্ত ব্যবসার জন্য ভালো বলেছি, কিন্তু নতুন ব্যবসা স্টার্ট করার খুব একটা কিন্তু আমি চব্বিশ তারিখের পরে আপনাকে রেকমেন্ড করবো না। চব্বিশ তারিখের মধ্যে যে ডেটগুলো আছে সেগুলোকে আপনি অবশ্যই ইউজ করে দেখতে পারেন, অবশ্যই ভালো হতে পারে। এবং ব্যবসায় আপনি কোনো রকম গুরুত্বপূর্ণ ক্লায়েন্ট মিটিং বা কাস্টমার ডিলিংস থাকলে সেটা এই ডেটগুলোতে রেখে দেখতে পারেন, সেটা অবশ্যই আপনার ফিউচার ক্লায়েন্টে কনভার্ট হয়ে যাবে বা কাস্টমারে কনভার্ট হয়ে যাবে। একই সাথে ব্যবসায় যদি ছোটো বড় গুরুত্বপূর্ণ ডিসিশন নিতে হয়, ব্যবসার জন্য বেশি করে এফর্ট দিতে হয়, তাহলে এই ডেটগুলোতে আপনি দিয়ে দেখতে পারেন। তাহলে আপনার কাছে কিন্তু অবশ্যই ব্যবসা বেশি হতে পারে বা আপনার ইনকামটা এই দিনে ব্যবসা রিলেটেড ব্যাপারে বেশি হতে পারে। একই সাথে ব্যবসায় যদি কোনো গুরুত্বপূর্ণ ইনভেস্টমেন্ট থাকে, আপনার ছোটো বড় যেটা রেগুলার ইনভেস্টমেন্ট আছে, মনে করুন প্রত্যেক মাসেই দোকানের জন্য মাল তুলতে হয়, তাহলে এই দিনগুলোতে আপনি সেটা করে দেখতে পারেন। সেটা দ্রুত গতিতে প্রফিটের সাথে দোকান থেকে তাড়াতাড়ি সোল্ড আউট বা বিক্রয় হয়ে যেতে পারে, কেননা এই দিনে প্ল্যানেট আপনার ব্যবসার জন্য খুব ভালো কন্ডিশনে আছে। আপনি কোনোভাবে চাকরি খুঁজছেন অথবা অলরেডি কোনো কোম্পানিতে কর্মরত অবস্থায় আছেন, আপনার প্রমোশন আটকে গেছে অথবা আপনার কাজের জায়গায় কোনো সমস্যা চলছে, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে চার তারিখ, পাঁচ তারিখ, সাত তারিখ, ন তারিখ, দশ তারিখ, চোদ্দো তারিখ, ষোলো তারিখ, তেইশ তারিখ, পঁচিশ তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার চাকরির জন্য এতটাই ফেভারেবল কন্ডিশনে থাকবে, যদি আপনি বেকার অবস্থায় বসে আছেন, প্রত্যেক মাসেই চাকরির জন্য চেষ্টা করছেন, তাহলে এই ডেটগুলোতে কোথাও চাকরির জন্য অবশ্যই পৌঁছে যান।
সেক্ষেত্রে নতুন চাকরি প্রাপ্তি হওয়ার চান্স বেড়ে যাবে যদি বলেন। আর এই ডেটগুলোতে আপনার উচিত কিন্তু কোনো রকমভাবে চব্বিশ তারিখের পরেও যদি বা চাকরি প্রাপ্তি হওয়ার চান্স নতুন বেশি যোগাযোগ বর্তমান, যারা বেকার অবস্থায় বসে আছেন প্রত্যেক মাসেই চেষ্টা করছেন তারা তো এই ডেটগুলো কাজে লাগাবেন। যাদের এই মুহূর্তে চাকরি চেঞ্জ করার কোনো ব্যাপার নেই, হয়তো পাস্টেই কিছু চেঞ্জেস হয়ে গেছে, সেক্ষেত্রেও আমি বলবো চাকরিতে যদি কোনো প্রতিকূল পরিস্থিতি তৈরি হচ্ছে, যেমন একটু ডমিনেশন স্ট্রাগল কিন্তু চাকরির ক্ষেত্রে দেখাচ্ছে আপনাদের, যে কোনো ছোটো বড় পরিবর্তন আসতে পারে, তো সেইগুলোকে আপনি এই দিনগুলোতে নিয়ে ডিল করতে পারেন, সেটা অবশ্যই আপনার জন্য ভালো হতে পারে। মানে আপনার সিনিয়র পার্সনের সাথে কমিউনিকেশন করতে হবে, আপনার কাজের জায়গায় কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন নিতে হবে, তাহলে এই ডেটগুলো আপনি সেখানে কাজে লাগান, অবশ্যই সেটা আপনার জন্য হেলদি কমিউনিকেশনে কনভার্ট হবে বা আপনার জন্য সেটা ফেভারেবল হবে, এক্ষেত্রে বলা যেতে পারে। আপনি কোনোভাবে ক্রিয়েটিভ ফিল্ডের সাথে জড়িয়ে আছেন, আপনি শিল্প মনোভাব সম্পূর্ণ কোনো কাজবাজ করে থাকেন, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে এক তারিখ, দু তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ, দশ তারিখ, চোদ্দো তারিখ, উনিশ তারিখ, তেইশ তারিখ, আঠাশ তারিখ, এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার ক্রিয়েটিভ ফিল্ড বা আপনার শিল্প মনোভাব সম্পূর্ণ কাজবাজের জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে। যদি আপনি ফিল্ডে আছেন, বেশি করে প্রচেষ্টা করুন নতুন কাজ প্রাপ্তি হওয়ার জন্য। যদি কোথাও কোনো কাজের সুযোগ আসছে না, সেক্ষেত্রে নিজের ক্রিয়েটিভ ট্যালেন্টটাকে আপনার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শেয়ার করেও কিন্তু নেম ফেম জেনারেট করতে পারেন। মানে ফেসবুক বা ইউটিউব লাইক প্ল্যাটফর্মের মাধ্যমে শেয়ার করুন নিজের ক্রিয়েটিভ ট্যালেন্টটাকে, সেক্ষেত্রেও আপনি কিন্তু লাইমলাইটে আসতে পারেন। আপনি এই দিনগুলোতে যে কাজটা ক্রিয়েট করতে পারবেন সেটা কিন্তু মাসের অন্য দিনগুলোতে করতে পারবেন না, কেন এই দিনে প্ল্যানেট আপনার ক্রিয়েটিভ ফিল্ডের জন্য খুব ভালো কন্ডিশনে আছে। যে কাজটা আপনি করবেন আপনি নিজেই বুঝতে পারবেন, আপনি কিন্তু তাতে হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড হতে পারছেন। এই ডেটগুলো মিস করবেন না। এটা আমার দীর্ঘ পনেরো বছরের বেশি এক্সপিরিয়েন্সের ফল বলতে পারেন। এইভাবে আপনাকে হয়তো আমি ইউটিউবের মাধ্যমে দিচ্ছি। আপনারা এই ডেটে বেশি করে প্রচেষ্টা করুন, তাহলেই কিন্তু আপনার জীবনে খুব সহজেই সফলতা আসতে পারবে। আপনি কোনোভাবে প্রেম করতে চাইছেন অথবা অলরেডি কোনো সম্পর্কের মধ্যে আবদ্ধ আছেন, আপনার সম্পর্কে কোনো সমস্যা চলছে, অথবা আপনার সম্পর্কের বন্ডিং, অ্যাটাচমেন্ট, কমিউনিকেশনটাকে আরও ডেভেলপ করতে চাইছেন, ইন শর্ট আপনাদের সম্পর্কের বন্ধনটাকে আরও বেশি মজবুত করতে চাইছেন, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে চার তারিখ, পাঁচ তারিখ, দশ তারিখ, চোদ্দো তারিখ, উনিশ তারিখ, তেইশ তারিখ, আঠাশ তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার প্রেম সম্পর্কের জন্য এতটাই ফেভারেবল কন্ডিশনে থাকবে, আপনি চাইলে মনের মানুষের সাথে মন খুলে কথা বলতে পারেন এই ডেটগুলোতে। যদি কোথাও সমস্যা থেকে থাকে একে অপরের সাথে বসে কথা বলুন, লাঞ্চ কিংবা ডিনারে যান, কোয়ালিটি টাইম স্পেন্ড করার চেষ্টা করুন একে অপরের সাথে, সেক্ষেত্রে আপনার সম্পর্কের বন্ধন অনেক বেশি মজবুত হবে, এটা বলা যেতে পারে। আপনি যদি হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপের মধ্যে থেকে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু আমার একই কথা প্রযোজ্য হয়। আর যারা অনেক দিন ধরে প্ল্যানিং করছিলেন মনের মানুষকে মনের কথা খুলে বলবেন বা কাউকে প্রপোজাল দেবেন, সেক্ষেত্রেও কিন্তু এই ডেটগুলো অনেক হেল্পফুল হতে পারে। আর এত ভালো যোগাযোগ থাকা সত্ত্বেও যদি সেখান থেকে না এসে যায়, তাহলে বুঝতে হবে আপনার কিন্তু date of birth, time of birth, place of birth দিয়ে যে হরোস্কোপ অঙ্কন করে আমরা প্রেডিকশন দিই, সেই রকম প্রেডিকশনের কিন্তু প্রয়োজন আছে। আপনি কোনোভাবে এডুকেশন লাইফ লিড করছেন, আপনি শিক্ষার্থী অথবা বিদ্যার্থী, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে চার তারিখ, পাঁচ তারিখ, দশ তারিখ, চোদ্দো তারিখ, সতেরো তারিখ, উনিশ তারিখ, তেইশ তারিখ, ছাব্বিশ তারিখ, আঠাশ তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার এডুকেশন ফিল্ড বা পড়াশোনার জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবেন, যেটা পড়তে বা বুঝতে আপনার তিন চার ঘন্টা সময় লেগে যায়, সেটা কিন্তু এক ঘন্টা বা তার থেকে কম সময়ের মধ্যে বোধগম্য হয়ে যাবে। আপনার উচিত বেশি করে এই ডেটগুলোতে পড়াশোনা করা।
আর যে সাবজেক্টটা বা যে চ্যাপ্টারটা একেবারে পড়তে ইচ্ছা করে না, যেটা খুব ডিফিকাল্ট বা কঠিন বলে মনে হয়, সেটাকে নিয়ে এই দিনগুলোতে বসুন, দেখবেন অতি সহজে সেটাও বোধগম্য হয়ে যাচ্ছে এবং খুব বেশি দিন ধরে আপনি মনেও রাখতে পারবেন। আপনার উচিত বেশি করে এই জন্য এই ডেটগুলোতে পড়াশোনা করা। যদি আপনি আট ঘন্টা করে পড়েন তাহলে আপনার উচিত ষোলো ঘন্টা করে পড়াশোনা করা, কারণ যেটা পড়বেন সেটা দ্রুত গতিতে যেমন মাথায় ঢুকবে, আপনার ইন্টেলেকচুয়াল পাওয়ার বেশি থাকার জন্য খুব সহজেই সেটা আপনি বেশি দিন ধরে মনেও রাখতে পারবেন। লাকি ডেটস অথবা সব থেকে বেশি সৌভাগ্যশালী বা সৌভাগ্যবতী আপনারা এই মাসের জন্য কোন কোন ডেটে হতে পারেন, সেই ডেটগুলো হচ্ছে চার তারিখ, পাঁচ তারিখ, চোদ্দ তারিখ, সতেরো তারিখ, তেইশ তারিখ, ছাব্বিশ তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার ভাগ্যের জন্য এতটাই ফেভারেবল কন্ডিশনে থাকবে, আপনি নিজেকে অবশ্যই সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী বলে ফিল করতে পারবেন। হেলথ কিংবা শরীর স্বাস্থ্যের জন্য আপনাদের এই মাসের ডেট হচ্ছে দু তারিখ, সাত তারিখ, বারো তারিখ, ষোলো তারিখ, একুশ তারিখ, পঁচিশ তারিখ, আঠাশ তারিখ, তিরিশ তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার হেলথ কিংবা শরীর স্বাস্থ্যের কিছুটা এগেনস্টে থাকবে, তো আপনার উচিত শরীর স্বাস্থ্য রিলেটেড ব্যাপারে যদি কোনোভাবে খারাপ ফিল হচ্ছে, বেশি বাড়াবাড়ি ফিল হচ্ছে, তাহলে মেডিকেল অ্যাডভাইস নেবেন বা ডাক্তারের সাথে কথা বলে নেবেন। এবং যারা একটু দু চাকা কিংবা চার চাকা চালিয়ে থাকেন এই ডেটগুলোতে একটু সাবধানতা অবলম্বন করে চালাবেন। বেসিক্যালি এই ডেটগুলোতে একটু নিজেকে সুরক্ষিত রাখার চেষ্টা করলেই ভালো হয়, যেহেতু এই ডেটগুলোতে একটু আপনার মানে আরোগ্য লাভের চান্সেস কম থাকে এবং একটুখানি রোগ রোগ আক্রান্ত হওয়ার চান্স বেশি থাকে, তো একটু সাবধানতা অবলম্বন করে চললেই যথেষ্ট, এর থেকে বেশি ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। লাকি কালার আপনাদের এই মাসের জন্য হচ্ছে গ্রিন কালার। যত পারবেন সবুজ কালারটাকে দৈনন্দিন জীবনে বেশি করে ইউজ করার চেষ্টা করুন, সেক্ষেত্রে আপনার পার্সোনাল লাইফ এবং প্রফেশনাল লাইফের জন্য এই মাসটা ভালো হতে পারে। লাকি নাম্বার আপনাদের এই মাসের জন্য বেরিয়েছে হচ্ছে নাম্বার ফাইভ। যত পারবেন এই পাঁচ সংখ্যাটাকে দৈনন্দিন জীবনে বেশি করে ইউজ করার চেষ্টা করুন, সেক্ষেত্রে অবশ্যই সফলতা আসবে। এটা গেল আপনার রাশি কিংবা লগ্নভিত্তিক ফলাফল। যদি আপনি নিজের সম্বন্ধে জানতে চাইছেন, আপনি আপনার হরোস্কোপ প্রেডিকশন করাতে চাইছেন, আপনি জানতে চাইছেন আপনার ক্যারিয়ারের জন্য চাকরি করা উচিত নাকি ব্যবসা করা উচিত, ব্যবসা করলে কোন জিনিসের আপনি ব্যবসা করলে জীবনে সব থেকে বেশি সফলতা পাবেন, ব্যবসায় কোন সময় ইনভেস্টমেন্ট করা উচিত, ব্যবসাটাকে আরও বড় কি করে আপনি করতে পারেন, ব্যবসায় কেন অর্থপ্রাপ্তি হচ্ছে না, কি করলে ব্যবসায় অর্থপ্রাপ্তি হতে পারে, বা আপনি হয়তো চাকরি করছেন কিন্তু সেখানে কোনোভাবেই কোনো সুফল আসছে না, আপনার চাকরিতে কেন উন্নতি হচ্ছে না, চাকরিতে কোন সময় উন্নতি হতে পারে, চাকরিতে প্রমোশনের যোগ কোন সময় আছে, বা চাকরি পরিবর্তন আপনার কোন সময় হতে পারে, চাকরি সূত্রে বিদেশ যাত্রা আছে কিনা, বা কোনোরকমভাবে আপনার কি দেশীয় কোম্পানিতে চাকরি করা উচিত নাকি বিদেশি কোম্পানিতে চাকরি করা উচিত, নাকি আপনার সরকারি চাকরির কোনো যোগ আছে, সরকারি চাকরি হলে কোন সময় সরকারি চাকরি প্রাপ্তি হতে পারে, সরকারি চাকরি কোন সেক্টর থেকে হতে পারে, সরকারি চাকরির ইন্টারভিউ আপনি কিভাবে ক্লিয়ার করতে পারেন। আপনি হয়তো অনেকদিন ধরে প্রেম সম্পর্কের মধ্যে আছেন, সেখানে কোনোভাবে কোনো সমস্যা চলছে, আপনাদের প্রেম সম্পর্কে বারবার করে ভাঙন কেন এসে যাচ্ছে বা প্রেম সম্পর্কে এত দূরত্ব বা ডিস্টেন্স কেন চলে আসছে, আপনার রিলেশনশিপকেই আপনি ফিউচারে ম্যারেজে কনভার্ট করতে পারবেন কিনা, মানে আপনি যাকে ভালোবাসেন তার সাথেই আপনার বিবাহ হবে কিনা, বা আপনার বিবাহের যোগ কোন সময় আছে, বা কি ধরনের পার্সোনালিটির মানুষের সাথে আপনার বিবাহ হতে পারে, তার স্বরূপ কি হতে পারে, তিনি কি চাকরি করবেন না ব্যবসা করবেন, তিনি কি ধরনের পরিবারে বিলং করবেন, তার ফাইন্যান্সিয়াল কন্ডিশন কীরকম হতে পারে। যদি আপনি সাংসারিক জীবন লিড করছেন বা আপনি ম্যারিড হন আর আপনার সম্পর্ক কোনোভাবে ভালো নেই আগের মতো, বা আপনার সম্পর্কে দূরত্ব এসে যাচ্ছে, তো সেক্ষেত্রে কি করণীয় আছে? এক্ষেত্রে অ্যাস্ট্রোলজিক্যাল কিন্তু আমরা ডেট এবং টাইম ওয়াইজ প্রেডিকশন দিয়ে লোককে এই জায়গার থেকে বার করার চেষ্টা করে থাকি। যারা ওই পার থেকে প্রেডিকশন নিয়েছেন জানেন ব্যাপারটা আমরা কিভাবে করে থাকি। তো আপনারা যারা এই ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন, সম্পর্ককে ভালো করতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু অ্যাস্ট্রোলজি আপনাকে যথেষ্ট পরিমাণে সাহায্য করতে পারে। যদি আপনি অনেক জায়গায় গেছেন, মানে অ্যাস্ট্রোলজারের থেকে শুরু করে তান্ত্রিক, তন্ত্র, মন্ত্র, ব্ল্যাক ম্যাজিক, মানে সব কিছু করে ফেলেছেন, তারপরেও কোথাও কোনো সলিউশন খুঁজে পাননি, তাহলে কিন্তু একবার আপনার সঠিক অ্যাস্ট্রোলজারের কাছে অবশ্যই প্রয়োজন আপনার কিন্তু ভিজিট করা। কেননা এখানে কিন্তু আপনার হরোস্কোপ দেখানোর মাধ্যমেই আপনি আপনার সম্পর্কে সম্পূর্ণ কিন্তু গাইডলাইন পেতে পারেন। মানে আপনার জীবনকে আপনি কিভাবে আলোকিত করবেন, বা আপনার হয়তো খুব ডিপ্রেশনের মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন, ফাইন্যান্সিয়ালি খুব খারাপ অর্থনৈতিক অবস্থার মধ্যে চারদিকে ধার দেনা বা লোন করে ফেলেছেন, তো সেখান থেকে আপনাকে ধীরে ধীরে আপনি কি করে বেরোতে পারেন অ্যাস্ট্রোলজার কিন্তু আপনাকে অবশ্যই গাইড করতে পারে। এবং যদি আপনি কোনো রকমভাবে ফিল করছেন যে আপনার বাচ্চার এডুকেশন সম্বন্ধে আপনি জানতে চাইছেন, মানে সে কি ধরনের পড়াশোনা করলে সে তার লাইফে সবথেকে বেশি সফলতা পেতে পারে, কেন বাচ্চা বা এডুকেশন যখন আমরা লাইফে থাকি তখন কি হয় যে একের বেশি সাবজেক্টে তারা কিন্তু ইন্টারেস্টেড হয়। মানে একটা স্টুডেন্ট কিন্তু সবসময় আপনি লক্ষ্য করবেন যে একের অধিক সাবজেক্টে ইকুয়ালি তারা কিন্তু ইন্টারেস্টেড। তো সেক্ষেত্রে কি করণীয় আছে? সেক্ষেত্রে আপনার শুধুমাত্র বুঝতে হবে যে তার date of birth, time of birth, place of birth অনুসারে যে হরোস্কোপ অঙ্কন করা হয় সেখানে যে গাইডলাইন্সটা দেওয়া হয় আপনাদের ক্ষেত্রে সেটা কিন্তু অনেক বেশি গ্রহণযোগ্য হয়ে থাকে। মানে আপনি যদি কোনো রকমভাবে আপনার বাচ্চার এডুকেশন বা কেরিয়ার সম্বন্ধে সঠিক প্রেডিকশন নিয়ে, সঠিক গাইডেন্স নিয়ে আপনি তাকে দিতে পারেন, সে কিন্তু তার জীবনে অনেক বেশি সফলতা পেতে পারবে। তো এটাই কিন্তু একটা অ্যাস্ট্রোলজারের সঠিক বা প্রকৃত কাজ, আপনার জীবনকে অন্ধকার থেকে আলোর পথে কিন্তু নিয়ে আসা। আর তার জন্য আমরা কন্টিনিউয়াসলি প্রয়াস করে যাচ্ছি। আপনার যে ধরনের সমস্যা থাকুক না কেন, আপনার হরোস্কোপ দেখানোর মাধ্যমেই কিন্তু আপনি সেই সমস্যার থেকে কবে নাগাদ বেরোতে পারেন বা কি করলে বেরোনো আপনার পক্ষে সম্ভব হতে পারে, আপনাকে সেটা কিন্তু অ্যাস্ট্রোলজার অবশ্যই গাইড করতে পারে। আজকের মতো আসছি। ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার তো অবশ্যই করবেন। যদি আমাকে এনকারেজ করতে চাইছেন, এই ধরনের ভিডিও আপনি বারবার দেখতে চাইছেন, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না।